তো hello viewers, this is Suman Datta. তো আজকের ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের জন্য, যারা যারা ক্লাস 10-এ পড়ো, স্পেশালি তোমাদের জন্য। তো যারা ক্লাস 10-এ পড়ো, তোমাদের লাইফ সায়েন্স থেকে এটা নিয়ে আসলাম। তো এখানে প্রশ্ন কী করা হয়েছে যে হ্রদ জলাশয়কে পরিষ্কার করার প্রয়োজন হয় না, কিন্তু অ্যাকুরিয়ামকে কেন পরিষ্কার করতে হয়? তো এই প্রশ্নটা এসেছে আমাদের পরিবেশ এই অধ্যায় থেকে। তো এখানে খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছে যে আমরা কোনোদিন কিন্তু কোনো পুকুরকে বা হ্রদকে পরিষ্কার করিনি, কিন্তু ওইখানে কিন্তু মাছ, সব রকমের জীবজন্তু বসবাস করতে পারে, বিশেষ করে মাছ, ঠিক আছে, বসবাস করতে পারে। কিন্তু অ্যাকুরিয়ামে যদি আমরা মাছ রাখি, সেটা কিন্তু পরিষ্কার রাখতে হয়। কেন? চলো এই বিষয়ে আলোচনা করছি। তার আগে সবাইকে বলে দেবো, যদি চ্যানেলটা তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে অল করে রাখবে এবং অবশ্যই অবশ্যই ভিডিও প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। তো হ্রদ বা জলাশয় হলো প্রাকৃতিক বাস্তুতন্ত্র এবং অ্যাকুরিয়ামকে কি বলা হয়? কৃত্রিম জলাশয়, মনে রাখবে। তাই হ্রদ বা জলাশয়ের জলে উপস্থিত বিভিন্ন বিয়োজক জীবদেহজাত বর্জ্যগুলিকে বিয়োজিত করে। মানে এই হ্রদ বা জলাশয়ের মধ্যে যে বিয়োজক আছে তারা কি করে? জীবদেহের যে মানে বর্জ্যগুলি আছে সেগুলি কি করে? সেগুলি বিয়োজিত করে, ফলে জৈব অবশেষগুলি সহজেই অপসারিত হয়ে যায়। তাই জলাশয় পরিষ্কার করতে হয় না। কিন্তু অ্যাকোয়ারিয়াম, ঠিক আছে, অ্যাকোয়ারিয়াম কোথায় থাকে? অ্যাকোয়ারিয়াম থাকে কোথায়? গড়ে থাকে। তো অ্যাকোয়ারিয়ামে বিয়োজকের অনুপস্থিতিতে কি হয়? জলজ প্রাণীর দেহজাত বর্জ্যগুলি ক্রমাগত সঞ্চিত হতে থাকে। মানে যেহেতু এখানে বিয়োজক নাই, তাহলে কি হয়? প্রাণীর যে দেহের মানে বর্জ্য পদার্থগুলো আছে কি সেগুলা জমতে থাকে। তো জমে কি হবে? একটা সময় দুর্গন্ধ ছড়াবে এবং ওইখানে যে ভালো জল ছিল অ্যাকোয়ারিয়ামে ওই জলটা নষ্ট হয়ে যাবে এবং মাছ মরে যাবে। তো প্রাণীর দেহজাত বর্জ্যগুলি ক্রমাগত সঞ্চিত হতে থাকে, এর ফলে অ্যাকোয়ারিয়ামের জল দূষিত হয়ে থাকে এবং জলজ প্রাণীর বসবাসের অযোগ্য হয়ে ওঠে। তাই অ্যাকোয়ারিয়ামকে নিয়মিত পরিষ্কার করতে হয়, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের পরিবেশ অধ্যায় থেকে। তো আমি চাইবো যে সবাই এটা ভালো করে শিখো, ঠিক আছে। এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করে যাবে এবং যদি ভালো না লাগে থাকে অবশ্যই লাস্টে কী করবে, একটা ডিসলাইকের চিহ্ন দিয়ে চলে যাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।